সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতে নিষ্পত্তি হওয়ার পর সরকার শিক্ষার্থীদের কল্যাণ সবকিছু করতে প্রস্তুত বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। বৃহস্পতিবার ১১ই জুলাই সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী একথা বলেন। কোটা সংস্কারে কমিশন গঠন করা হবে কিনা সেই প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রী বলেন, সবকিছুই সম্ভব যদি এখানে আদালতের বিষয় না থাকত। আদালতের বিষয় আদালতে সমাধান হোক। এই সমাধানের পর যদি আরও কিছু আলোচনা করতে হয়, সেটি আলোচনা করার জন্য আমরা সবসময় প্রস্তুত। দেশের কল্যাণে, আমাদের শিক্ষার্থীদের কল্যাণে, আমাদের সন্তানদের কল্যাণে যা করা লাগে আমরা সব কিছু করতেই প্রস্তুত আছি। তিনি আরও বলেন, এই আন্দোলনের পিছনে ইন্ধন আছে, যারা দেশের ভালো চায় না তারা ইন্ধন দিচ্ছে। কোটার বিষয়টি সহজ, এটি নিয়ে আন্দোলন করার কিছুই নেই। শিক্ষার্থীদের কিছু বলার থাকলে আদালতে উপস্থাপন করতে পারে। সরকার চায় কোটার বিষয়টি সুন্দরভাবে সমাধান হোক। কত শতাংশ কোটা থাকা উচিত বলে মনে করেন জানতে চাইলে তিনি বলেন, এটা বলবে আদালত, তবে আমি একটি বাস্তবতা বলতে পারি, সেটা হচ্ছে যে ৪০তম বিসিএসে ৫৯টি জেলা থেকে পুলিশ ক্যাডারে কোনো নারী প্রার্থী নির্বাচিত হয়নি, আর ১৭টি জেলা থেকে নারী পুরুষ কেউই নির্বাচিত হয়নি। ৪০,৪১,০৪৩তম বিসিএসে ৪০, ৪১, ৪৩তম বিসিএসে নারীদের অংশগ্রহণ কমছে। ৩৮তম বিসিএস গড়ে ২৬ শতাংশের উপরে নারীরা চাকরিতে প্রবেশ করেছেন। কিন্তু পরের বিসিএসগুলোয় তো দেখা গেছে যে গড়ে ১৯% নারী এসেছে। মন্ত্রী বলেন, আমি একজন শিক্ষক হিসেবে বলবো, এ নিয়ে রাস্তায় না থেকে আদালতে নিষ্পত্তি করার উদ্যোগ শিক্ষার্থীরা নেবে। কোটার বিষয়টি সুন্দরভাবে নিষ্পত্তি হোক, সেটা সরকার চায়। শিক্ষার্থীদের মনে রাখতে হবে তাদের দাবির প্রতি সহমত পোষণ করে ২০১৮ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে এই বিষয়ে বক্তব্য রেখেছিলেন। তারপর ২০১৮ সালের ৪ অক্টোবর একটি পরিপত্র জারি হয়। তিনি বলেন, ভারত, পাকিস্তান, মালদ্বীপ, কানাডা সহ বিভিন্ন দেশে কোটা আছে, এটা থাকতে হয়। বাংলাদেশের সংবিধানেও সমতার ভিত্তিতে দেশে এগিয়ে নেওয়ার কথা বলা আছে। সমতার ভিত্তিতে দেশে এগিয়ে নিতে হলে কোটার প্রয়োজন আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোটার সংস্কার দরকার। নারীদের, মুক্তিযোদ্ধা সন্তানদের, পোষ্যদের, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা থাকার উচিত। তবে এটি আলোচনা বিষয় কি পরিমাণ কোটা থাকতে হবে, তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্য বলেন। আন্দোলনের কারণে খাদ্য সরবরাহ ব্যাহত হচ্ছে, মানুষের অফিসে যাওয়া, স্কুল কলেজে যাওয়া সমস্যা হচ্ছে। জনদুর্ভোগ সৃষ্টি করা অযৌক্তিক।